আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কিছু রুই মাছকে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে মাছগুলোকে সুন্দর করে বসিয়ে দিলাম। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব। এই মাছগুলোকে এফিট ওফিট করে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিব। তো আমি আজকে আপনাদেরকে একটা নতুন টিপস শিখিয়ে দিব। মাছ কিংবা অন্য কিছু ভাজতে গেলে চুলার ভিতরে তেল দিলে তেলটা ফুটে উঠে। ওই তেলের ভিতরে এক চিমটি লবণ দিয়ে দিলে আর তেলটা ফুটে উঠবে না। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে নামিয়ে নিয়েছি। মাছের যে তেলটা ছিল ওইটাকে আমি অন্য একটা কড়াইতে দিয়ে দিছি। এর ভিতরে আরও একটু পরিমাণ তেল দিয়ে দিছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দিছি পরিমাণ মতো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি চুংপুং স্টাইলে সুন্দর করে ভেজে নিব। গরম আমাদেরকে ভাজতেছে, আরেক দিক দিয়ে আমরা পেঁয়াজকে ভাজতেছি। এরপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিছি আদা এবং রসুন, এগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে এর ভিতরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এটাকেও সুন্দর করে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটাকে দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো এটাকে ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত পানিটা থাকবে এটাকে সুন্দর করে কষাতেই থাকবো। পানিটা শুকিয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো আলু। আলুটাকেও সুন্দর করে ভালো করে তেলের ভিতরে ভেজে নিব। তো এই পর্যায়ে এসে চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিব, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো এই আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব এখন আমি বেগুন। বেগুনটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি সুন্দর করে লাড়িয়ে দিব। তো এখন আমি বেগুন আলু সব কিছুকে একসাথে সুন্দর করে ভেজে নিব। এখন আমি আমার ছোটোবেলার একটা কথা বলি। আমি ছোটোবেলা বেগুন রান্না করতে গিয়ে বেগুনের ভিতরে শুধু পানি দিতেছি, পানি দিতেছি, কিন্তু বেগুন ডোবে না। আমি কড়াই ভরে পানি দিছি। পরে কি করব, ওই ঝোলালা তরকারি দিয়েই সবাই ভাত খাইছে। তো এরপরে লাড়ানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে এর ভিতরে দিয়ে দিব উতরানো গরম পানি। তো বলক উঠা পানিটা দিলে তরকারিটা তাড়াতাড়ি উতরে ওঠে আর তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে। এরপরে লাড়িয়ে আমি আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এই আলু বেগুন অর্ধ অর্ধ সিদ্ধ হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব মাছটা। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিব মাছগুলোকে সুন্দর করে আমি এখন বসিয়ে দিব এর ভিতরে। মাছটাও সিদ্ধ হয়ে যাবে, মাছটার ভিতরে মশলাও ঢুকবে, খেতেও ভালো লাগবে। এই ঝোলের ভিতরে সব কিছু একসাথে হয়ে যাবে। এর ভিতরে আর এখন কিছুই দিব না। তো টমেটো দিলে ভালো লাগতো, আমার কাছে টমেটো ধনিয়া পাতা আজকে কিছুই ছিল না, এই জন্য আমি আজকে কিছুই দিব না। বাসায় যা আছে তা দিয়েই আমি আজকে রান্না করব। তো মাছটা দেওয়া হয়ে গেলে এটাকে হালকা হালকা করে লাড়িয়ে দিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো জিরা বাটা। জিরা বাটা দিয়ে আমি এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। লাড়ানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে সুন্দর করে আবার ঢেকে দিব। তো এই ধরনের তরকারি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। বেগুনের তরকারি তো ভালো লাগে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমার বাসায় বেগুন তরকারি খেতে সবাই পছন্দ করে, বেগুন ভাজি রান্না সব কিছুই আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি, আমার বাসায় সকলেই পছন্দ করে। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব।
তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছে। আপনারা আমার মতো করে বাসায় ট্রাই করতে পারেন। আপনাদের সকলেরই ভালো লেগেছে ভিডিওটা, ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।